Good afternoon everyone, welcome back of another vlog of our channel. আজকে অনেক অনেক দিন বাদে, প্রায় এক মাস বাদে আবার ব্লগ করছি। মাঝখানে শিকির ফার্স্ট সেমিস্টার এক্সাম ছিল, প্লাস আমি নিজেও অসুস্থ ছিলাম, হসপিটালে অ্যাডমিট ছিলাম অনেক দিন, তো সেই সব কারণে, আর প্রিভিয়াস অনেক ব্লগ পেন্ডিংও ছিল, তো সেই সব কারণে ব্লগ করা হয়নি। তো আজকে ভাবলাম আজকে একটু বাইরে যাচ্ছি, আসলে প্রায় এক মাস বাদে আজকে বাইরে বেরোচ্ছি, সেই জন্যই আর কি ভাবলাম একটু আজকে থেকে ব্লগটা শুরু করি। আজকে আমার যে লাস্ট পেন্ডিং ব্লগ ছিল সেটা পোস্ট করে দিয়েছি সকালে। তো ফার্স্ট টাইম এবার আজ নেক্সট যা ব্লগ দেখবে একদম আপ টু ডেট ব্লগ, মানে আজকের ব্লগটা হয়তো খুব বেশি হলে পরশু দিন কিংবা সোমবার আপডেট করবো এরকম। তো যাই হোক, আজকে যাচ্ছি হচ্ছে, আজকে তো শনিবার, সরি শনিবারই মাথায় ঘুরছে বারবার। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে আমরা যাচ্ছি ঘন্টুর ভ্যাকসিনেশন করাতে। ঘন্টুর ভ্যাকসিন আছে, এই ইয়ারের লাস্ট ভ্যাকসিন খুব সম্ভবত। তো আরও আগে ডেট ছিল, but doctor out of station ছিলেন, সেই জন্য আজকে যাচ্ছি। নর্মাল একটা দিন শুরু করছি একটু লেট থেকেই ব্লগটা, আর সেরকম আপাতত কিছু প্ল্যান নেই। ওই যে বললাম বাইরে বেরোচ্ছি সেই জন্য ব্লগ করছি, আর অনেক দিন করা হয় না। তো চলো, অর্ঘ্য বাইরে গাড়ি রেখেছে, সবাই রেডি হয়ে গেছে, এখন একসাথেই বেরোবো। আর শিকি স্কুলে গেছে, আসতে একটু লেট হবে, দেখা যাক। শিকি তো আবার 3:15 নাগাদ চলে আসবে, তো শিকিকে আনতে যাওয়াটা একটা ব্যাপার, কারণ বাবাও থাকছে না ঘরে, বাবা বেরোবে। দেখি কি করা যায়। চলো আপাতত হসপিটালে যাওয়া যাক। আমাদের ঘন্টুলালা রেডি, সামনের সিটে চলে এসেছে। ওই দেখো সে খুলছে, দেখতে পেলে কি? হাতটা দিয়ে, হাতটা দিয়ে তোমার ছেলে খুলছে দরজা। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আজকে ফুটুক দিবস। ঘন্টু, ঘন্টু, চলো পিছনে যাও, পিছনে যাও, অনেকটু নাও, পিছনে যাও। ও আচ্ছা ঠিক আছে, বস, দাঁড়া। অনেক দিন বাদে ঘন্টু লালাও আবার ব্লগে, তাই তো ঘন্টু? ঘন্টুকে পিছনে বসানো হয়েছে, ওই জন্য খুব রাগ। এই লক আছে দরজাগুলো খুলে না ফেলে, এত এত রাগ বাড়ছে এই এক বিত্তা ছেলের। দেখো রাগ হচ্ছে তার, পিছনে কেন বসানো হয়েছে, তাই তো? হ্যাঁ, আবার বলছে ই ইউ.
ইউ আজকে কটা ইঞ্জেকশন দেবে? ব্যাগে কিছু নেই, ব্যাগে কিছু নেই। আজকাল সব জিনিস দেখানো শুরু করেছে। আজকাল হাতে করে সমস্ত জিনিস দেখায়। আসছি যখন, মানে বেরোচ্ছি, ব্লগটা শুরু করার আগে, ব্লগটা শুরু করে দিলে হয়তো দেখাতে পারতাম। অর্ঘ আমাকে আগেই বলেছে অর্ঘকে করে। আজকে আমি বেরোনোর সময় একটা অন্য জুতো মানে পরে যাবো বলে একটা বার করেছি। ও জানে আমি কোনটা পরি, ও সেইটা পছন্দ হলো না, ক্রক্সটা বার করে আবার আমাকে দিল নিজে হাতে করে করে দেখাচ্ছে, বলছে পরতে ই ই। তো কি বলবো, মানে এত তাড়াতাড়ি বড় হচ্ছে আর রাগও দিন দিন বাড়ছে। কিছু একটা জিনিস পছন্দের জিনিস যেটা তার চাই, সেটা যদি না দিই ব্যাস প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে যায় তার। এখন সামনের সিট থেকে সরানো হয়েছে, সে সামনে পাপার পাশে বসে আসলে ড্রাইভিং করার খুব ইচ্ছা, তো সেটা যেহেতু করতে দেওয়া হয়নি, পিছনের সিটে পাঠানো হয়েছে জোর জবরদস্ত, যেন খুব রাগ হয়ে গেছে তার। এসছি মাদারহুডে, চলো আসো ঘন্টু, এদিক দিয়ে নামো রোডেতে। ঘন্টু এক ঘুম দিয়ে উঠেছে, আসো। হসপিটালে চলে তো এসেছি, বাট অ্যাজ ইউজুয়াল আমরা লেট। 12টা অ্যাপয়েন্টমেন্ট ছিল, এখন বাজে হচ্ছে 1:30। যাই হোক, ওই লীলা যে আছে ডক্টরের পার্সোনাল সেক্রেটারি, যে মানে হেল্প করে, ওনাকে অর্ঘ সকালেই ফোন করেছিল যে নর্মালি আমাদের লেট হয় কারণ শিখি স্কুলে যায় তো, তো আশা করছি তাড়াতাড়ি করিয়ে দেবে। তবে ফ্রাইডে আজকে উইকডেজ ভেবেছিলাম ভিড় কম হবে, ভিড় তো কম নেই, বেশ ভালোই ভিড় আছে, ওয়েটিংয়ে আছি, 5-6 জন আছে বললো। তো বললো যে চেষ্টা করছি তাড়াতাড়ি করিয়ে দেওয়ার, দেখা যাক। লাঞ্চ টাইম তো বেশি দেরি হয়ে গেলে 3টের পরে ফেলে দেয়। যে আরেকজন কুর্তিটা খোলো, বিচ্ছু দেখো এখানে নিজের নখ দিয়ে কেটে কি করেছে। আজকে কোথায় এসছো চিনতে পারছো জায়গাটা? ও দাদা, ও ঘনু দাদা, চিনতে পারছো? চারিদিক দেখছে, চারিদিক এখন দেখছে যে আমি চেনা জায়গায় এসেছি। এখন বুঝতে পারছে না, যখন ওই ডাক্তারের ওখানে ঢুকবে তখন ডেফিনেটলি না বুঝতে পারবে। কিন্তু এদিক ওদিক দেখে ওর চেনা লাগছে। এবার অনেকদিন বাদে এসেছে, দেখা যাক বুঝতে পারে কিনা। ঘন্টুর হয়ে গেছে ফুটুক নেওয়া, দু পায়ে দুটো পড়েছে, আজকে ব্যথা হবে বলেছে, নেক্সট মাসে আবার আরেকটা। না না না, চলো চলো চলো। নিয়ে ঘন্টু বসেছে এখন গাড়ি চালাতে। হ্যাঁ হ্যাঁ যাবো না এখন, একটু দাঁড়াও, ও গাড়ি চালাক একটু। তুই ওখানে কিসের রেগুলেটর ঘোরাচ্ছিস রে ঘন্টু? এই যে এইটাকে স্টিয়ারিং বলে, কি কি সব সুইচই করছে। চলো। ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ লাইট তো জ্বালাতে হবে। লাইট কই, লাইট কই? হ্যাঁ এই তো লাইট, সব জানে পাকুলা, তো সব জানে পাকুলা।
ঘন্টুর তো ভেবেছিলাম এইটাই লাস্ট ভ্যাকসিন, মানে আমার সেটাই, মানে আমার মাথায় ওটাই ছিল, বাট ডক্টর বললো কি না আরেকটা ভ্যাকসিন আছে আগস্টে। আর তখন আমি বোধহয় একটু বলতে ভুল করলাম, আমি বললাম নেক্সট মাসে, নেক্সট মাসে না, এই মাসেরই লাস্ট দিন 30শে আগস্ট আবার আসতে হবে নেক্সট ভ্যাকসিনেশনের জন্য। যাই হোক, এখন তো তাকে পিছনের সিটে ট্রান্সফার করা হয়েছে। এই যে একটু মুড অফ, কারণ ওই যে ড্রাইভিং করছিল, তাকে জোর জবরদস্তি পিছনে পাঠানো হয়েছে সেই জন্য। এখন বাজে হচ্ছে 2:20। তো এখন যাচ্ছি, কাজ ছিল কয়েকটা জিনিস কিছু কেনার দরকার ছিল, সেটা পরে বলবো। এখন আপাতত যাচ্ছি হচ্ছে সিকিকে আনতে। যেরকম বললাম কি সিকির তো বাস চলে আসবে 3:15-য়। তো যদি জিনিসগুলো কিনে টিনে যাই, বাড়ি যেতে যেতে দেরি হবে, সিকিকে নেওয়ার কেউ নেই, আর অন্য কারোর কাছে, কাবিয়াদের কাছে তো কার্ড দিলে ওরা ছাড়বে না, বাড়ির মেম্বার্সদের ফটো যাদের সেই কার্ডে আছে ওদের কাছেই ছাড়ে। তো সেই জন্য এখন স্কুলে ফোন করে বলে দিয়েছি কি আজকে বাসে ওকে না তুলতে, আজকে প্যারেন্টস পিক আপ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সিকির স্কুলে সিকিকে আনতে। টিফিন ফিনিশ করছে এখন এখানে বসে, চলে আয়।
Parents pick up.
Parents pick up আজকে আমরা নিতে আসলাম, কিন্তু তুই এই যে নিতে এসে কি দেখলাম, তুই টিফিনটা এখন এখানে বসে খাচ্ছিস, মানে আজকেও খাসনি?
কি? হ্যাঁ, আলুটা খাচ্ছিল।
রুটিটা খেয়েছিস ঠিক তো? আর সকালে ব্রেকফাস্ট, এদিকে তাকা, সকালে ব্রেকফাস্ট, ফলটা খেয়েছিস?
হ্যাঁ,
চল চেক করব। সিকির স্কুলে আজকে ফটো সেশন ছিল, ক্লাস ফটো, আইডির জন্য তো এর আগে একদিন নিয়েছে, আজকে ছিল ক্লাস ফটো, হ্যাঁ ক্লাসের সবাই মিলে।
জল আছে
তো সেইটা হচ্ছে তোমার সেই জন্য ফর্মাল শার্ট তাকে আজকে পরে আসতে হয়েছিল। আর এসে যেটা দেখলাম সে হচ্ছে টিফিন ফিনিশ করছিল। গত কয়েকদিন ধরে তার শুরু হয়েছে টিফিন। দুদিন আগে তো কি করেছে, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ কিচ্ছু খায়নি, যেভাবে দিয়েছিলাম সেইভাবে। তারপরে তো সারাদিন না খেয়ে থাকলে বাড়ি এসেও খায় না। আর সেই দিনকে ঘন্টু কাচ্ছিল বলে আমি চেকও করিনি। তারপরে তো সেদিনকে টিচারের কাছে একটা বড়সড় কমপ্লেন করেছিলাম মেলে। তারপর থেকে ওকে মানে করতেই হবে এরকম ভাবে একটা ই করেছে টিচাররা, কি ফিনিশ না করলে বাড়ি যেতে পারবে না। তো তাকে আজকে রুটি তরকারি, রুটি মানে চাপাটি আর আলুর তরকারি করে দেওয়া হয়েছিল। তো সে আজকে খেয়েছে বলছে, আলু ফিনিশ করেনি, তাই তো?
অল্প।
টিফিন বক্স খুলে দেখা তুই সব ফিনিশ করেছিস কিনা। শুধু চুটুর পুটুর জিনিস চাই, রোজ রাত্রিবেলা বলবে কেক দাও, চিপস দাও, মুড়ি চানাচুর দাও, এইসব।
বাবা, আমার টিফিন এই লাঞ্চ ব্যাগটা দাও তো।
আর এই যে আরেকজন কান্নাকাটি করে ঘুম দিয়ে উঠে এখন আবার এসে বসেছে এখানে।
মা লাঞ্চ ব্যাগ, মা লাঞ্চ ব্যাগটা দাও, মা লাঞ্চ ব্যাগটা দাও,
লাঞ্চ ব্যাগটা ডিকিতে আছে, ছাড় বাড়ি গিয়ে দেখে নেবো।
দাও না, না দাও দাও দাও।
ঠিক আছে চল এখন।
নীতিকা আমাকে
তোকে ইটা দিয়েছে ম্যাথ হোমওয়ার্কটা আজকে দিয়েছে?
হ্যাঁ,
আর কি হোমওয়ার্ক দিয়েছে?
আর কিছু না, শুধু মাঠ।
শুধু ম্যাথ দিয়েছে? হিন্দিটা মনে আছে? কি আবার ব্যাড হ্যাবিট, ছি ছি ছি। কি হিন্দিতে কি পড়িয়েছিলাম কালকে ক বর্গতে?
খ
প্রথম লেটারটা কি?
ক
ক সে,
কবুতর,
তারপরে কয়ের পরে খ সে
খ কাগুস, কাগুস, খরগোশ,
কি? কাগুস না খরগোশ, খরগোশ। তোর দাঁতটা দেখ খরগোশের মতো।
খরগোশ,
তারপরে খয়ের পরে গসে, গসে তুই জানিস বল।
গো, গাডা, গাডা, গাডা।
গাধা। ও গাধা বলতে গাধা বলে ফেলে, গাধা।
আমি হচ্ছি, আমি গাডা হচ্ছি ভাই।
ও নাকি গাধা হচ্ছে। আমি পড়াশোনা না পারলে বলি যে গাধা, ওইটা বলছে। আর তারপরে গয়ের পরে,
গ
গয়ের পরে বল ঘ, ঘ সে,
খ কাইকন্ড,
ঘ সে তাইকুন্ডু, ঘ সে বল হাতে পড়ি আমরা।
কাই
ওয়াচকে কি বলে? ঘ সে ঘড়ি, ঘড়ি।
হাতে ঘড়ি, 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 ঘড়ি।
ঘয়ের পরে
উমা, কিছু নাই।
উয়া, উয়াতে কিচ্ছু নেই। আর উয়া, উয়ার পরে আরেকটা কি শিখেছিস কালকে?
উয়া উয়া উয়া।
এই যে এরকম করে লিখলি, চ, চ সে
কেম চামচ,
চামচ।
চপ্পল,
শিখেছে এখন কিছুটা হিন্দি, অ থেকে আম আহা অবধি শিখে গেছে। আর এখন ব্যঞ্জন বর্ণ শেখা শুরু করেছে, ক খ গ ঘ উম চ ছ। স্কুলেতে মানে একেবারে এমন দৌড়াচ্ছে যে মনে হচ্ছে যেন অনেক দিন ধরে হিন্দি জানে। চ বর্গ শিখিয়ে দিয়েছে, ট বর্গ শুরু করে দিয়েছে, কিন্তু বেচারা লিখতে পারছে না।
সে খুব জোরে শিখে।
তো আমি এই জন্য এখন চ বর্গটা আবার শেখানো শুরু করছি। যদিও কালকে আবার স্কুলে আসতে হবে, কালকে রয়েছে পিটিএম। শিখিদের রিসেন্ট যেরকম বললাম সকালে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হলো, তো সেই ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আশা করি কালকে দেখাবে। বুঝেছিস শিখি? তুই পরীক্ষায় কি লিখে এসেছিস সেটা দেখবো কালকে, মানেটা কালকে বলবো।
মানে
চল এখন। আজকে তো আগস্ট মাসের 2 তারিখ, আর আগস্ট মাস মানেই একের পর এক অনুষ্ঠান। রাখি আছে, তারপরে জন্মাষ্টমী আছে, তো সেই সবেরই শপিং করতে যাব। তো সেই জন্য এখন শিকিকে নিয়ে আর বাড়ি ফিরিনি, এই সাকারনগরে এসেছি আবার, এখান থেকে সবকিছু কিনবো, ঠাকুরের জিনিস প্লাস রাখিও নেওয়ার আছে। আর তবে সেগুলো করার আগে এখন খিদে পেয়ে গেছে সবার, ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম।
School থেকে এসে নর্মালি শিখিও খায়, আমাদেরও দুপুরে খাওয়া হয়নি। তো এখন 1179 বলে একটা রেস্টুরেন্ট আছে সাকারনগরে, ভেজ রেস্টুরেন্ট। যেহেতু ঠাকুরের জিনিসগুলো কিনবো সেজন্য আজকে নন ভেজ খাচ্ছি না এখন, তো সেই জন্য আপাতত রেস্টুরেন্টে এসেছি খেতে। এখন বাজে হচ্ছে 4:15। রেস্টুরেন্টটা ডাইনিং এরিয়া দেখো, এটা ওপরে ওদের রুফটপে, এটা সন্ধ্যেবেলায় আরও ভালো লাগে। নিচে আরেকটা আছে ওদের, ওটা যেহেতু এখন বললাম 4:15 মতো বাজে, তো সন্ধ্যেবেলা থেকে খুলবে যেহেতু, ওখানে পরিষ্কার পরিষ্কার চলছে, ওই জন্য ওপরটাতে আসলাম। এটা আমাদের এই রেস্টুরেন্টটা আমাদের, আমি যখন স্কুলে চাকরি করতাম আমাদের সমস্ত বন্ধুদের এটা একটা হ্যাং আউট প্লেস ছিল, তো সেই জন্যই অর্ঘকে বললাম এইটাই একমাত্র রেস্টুরেন্ট সাকারনগরে যেটা এই টাইমটাতে খোলা থাকে। বাকি সমস্ত রেস্টুরেন্ট এই 3টে থেকে 6টা এই টাইমটা বন্ধ হয়ে যায়, আবার 6টা থেকে অপারেশনাল হয়। কিন্তু এটা একটা যে বন্ধ হয় না, তুমি সব খাবার পাবে, বাট হ্যাঁ ওই ভেজ। আমাদের যেহেতু আজকে ভেজ খাবার ছিল সেই জন্যই। যাই হোক চলো চটপট অর্ডার দিই, ভাত টাত কিছু খাবো না, স্ন্যাক্স জাতীয় কিছু খাবার খাবো, মানে আমার কথা বলছি। আমাদের ইভিনিং স্ন্যাক্স কাম লাঞ্চ বলতে পারো, ছোলে বাটুরে, এটা আমি আমার আর হনির। এখানে স্যুপ নেওয়া হয়েছে, mushroom, cream of mushroom soup. এটাও আছে আমাদের garlic bread, cheese garlic bread, এটা সিকির। আর অর্ডার করা হয়েছে এখানে হচ্ছে আলফ্রেডো পাস্তা, আর রয়েছে পিৎজা। হচ্ছে আমাদের পিৎজা, পিৎজা টই টই এটার নাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসে গেছি যে কাজটার জন্য সাকারনগরে আসা। প্ল্যান ছিলই সকাল থেকে, বাট হবে কি না সেই জন্য আগেই বলিনি। যাই হোক এখন রাখি কিনতে হবে, সামনে রক্ষাবন্ধন উৎসব, সেগুলো আবার কুরিয়ার করতে হবে। তো ফার্স্ট কিনবো রাখি, আর নেক্সট হচ্ছে তোমার জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরের জন্য ভেবেছি এবার একটা রূপোর কিছু জিনিস দেব, তো দেখি কি পাওয়া যায়, নয় মুকুট নয় বাঁশি নয়তো গলার হাতের কানের, যে কোনো একটা আইটেম দেবো এর মধ্যে। তো এখান থেকে তো মানে এখানে কিরম কি পাওয়া যায় তো কোনো আইডিয়া নেই, কারণ কিনিনি এখান থেকে কখনো। তো দেখা যাক, যাই হোক। তো অপোজিটেই মানে দুটো দোকানই এখানে আছে, তো চলো আগে গিয়ে রাখিগুলো কিনে নিই সবার, তারপরে যাব রূপোর দোকানটাতে। দেখো সমস্ত রকমের রাখি রয়েছে এখানে, আবার এগুলোও রয়েছে, বেশ সুন্দর দেখতে। এটা ওই চাল আর কুমকুম দেয় না সেগুলো, তো দেখি কয়েকটা নেব। এখানেও বিভিন্ন রকম রয়েছে বাচ্চাদের রাখিগুলো, দেখো কি কিউট দেখতে। দেখি ঘন্টুর কোনটা নেওয়া যায়। সামনে ফ্রেন্ডশিপ ডে আসছে, ফার্স্ট সানডে অফ আগস্ট, পরশু দিন, তো সেই জন্য ফ্রেন্ডশিপ ব্যান্ডও রয়েছে সব।
আমি
তুই নিবি? ফ্রেন্ডসদের দিবি? আচ্ছা দেবো, আমি কিনে দেবো। আয় আগে রাখিটা পছন্দ করি।
আর আমার
বটল আমি কিনে দেবো না, আসো। ব্যানানা ট্রিটা দেখো হনি, দেখো আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল কলা গাছ বাড়ির সামনে লাগিয়ে দিলেই হলো, কলা গাছ কেনার ঝামেলা নেই।
না, ছোট্ট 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 বটল নি
বেশ সুন্দর। এখানে এই রাখিগুলো এসছে, আমি দেখি এগুলোই নেবো, এগুলো বেশ বড় বড় লাগছে দেখতে।
মা।
রয়েছে এগুলো, হ্যাঁ, যারা জানো না, এখানে বরমালক্ষ্মী ফেস্টিভ্যাল খুব বিখ্যাত। সেই বরমালক্ষ্মী ফেস্টিভ্যাল সামনেই রয়েছে। এটা বরমালক্ষ্মী ঠাকুর, নারকেলের ওপরে মুখ লাগিয়ে ওরা করে, তো সেইটারই সমস্ত স্ট্রাকচার, সাজের জিনিস এগুলো সব রয়েছে।
মামা, মা, গোপালকে
দেখো সে বলছে আমার জন্য রাখি কোথায়, ঘন্টুর না হয়েছে এখান থেকে, এইটা ঘন্টুর, আর এগুলো বাকি বাচ্চাদের আসছে।
আমার এটা মা, এটা
শিকির এখন এইটা পছন্দ, সে নাকি নিজে পরবে। এটা মেয়েরা ছেলেদের পড়ায়, দিদি ভাইকে পড়ায় বা বোন দাদাকে পড়ায়, বুঝেছো?
আমি এটা পরবো।
আচ্ছা তোকে একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড কিনে দিচ্ছি, আয়। রাখি কেনা আমাদের কমপ্লিট। রাখির সাথে সাথে আরো কিছু কেনা আছে, সমস্ত গিফট টিফট, সেগুলো আর এখন দেখালাম না ভিডিওতে, কারণ প্রত্যেকেই দেখে ভিডিও। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে রূপোর দোকানে গোপালের একটা কিছু কিনতে, অলংকার গোপালের। তো এই একটা বাঁশি পেয়েছি ঠাকুরের, ছোট্ট কৃষ্ণের, দেখা যাক এটা। আরেকটা মুকুটটাও দেখছি, যদি মুকুটটা পছন্দ, যে কোনো একটাই নেবো হয়তো। মুকুটটা এখন ওদের কাছে ছোট সাইজের গোপাল তো পাওয়া যাবে কিনা সেটা একটা ব্যাপার। নেওয়া হয়ে গেছে ঠাকুরের বাঁশি নিলাম, যেটা দেখেছিলাম দেখালাম তোমাদেরকে। মুকুট ছিল ওদের কাছে, কিন্তু একই টাইপের ভ্যারাইটি ছিল না সেরকম, সেই জন্য আমি আর নিলাম না। দেখি বাড়ি যখন যাব ওখানে এগুলো আরো ভালো পাওয়া যায়, তো ইচ্ছা আছে প্রত্যেক বছর ঠাকুরকে একটা না একটা কিছু গড়িয়ে দেওয়ার। তো এই বছর বাঁশিটা নিলাম। যাই হোক, আপাতত সব কাজ শেষ, শপিং শেষ, বাড়ি ফিরবো। তবে শিকি তার আগে বায়না করেছে একটু ফুচকা খাবে, তো এখন আমরা যাবো ফুচকা খেতে।
ফুচকা।
খাওয়া কমপ্লিট, মানে ফুচকা খাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি বাড়ি। আর শপিং মোটামুটি কমপ্লিট। এই যে শিকুলালা, বাড়ি গিয়ে শিকুলালাকে পড়াতে বসতে হবে। কালকে শিকু এরকম করে জিভ ভাঙায় না শিকি, ব্যাড হ্যাবিট। কালকে শিকুলালার পিটিএম আছে,
পিটিএম মানে ও প্যারেন্টস পিকআপ, সরি।
প্যারেন্টস পিক আপ নয়, প্যারেন্টস টিচার মিটিং।
প্যারেন্টস পিকআপই হচ্ছে।
তো কালকে পিটিএম আছে, কালকে আবার ব্লগ করব। কালকে একটা জায়গায় যাওয়ারও কথা আছে, তো কালকের ব্লগেই সেটা জানাবো। যাই হোক, চলো ব্লগটাকে আজকে
এটা নামটা পড়তে পড়তে পারো বলো তো নামটা বলো গাইস।
সবাই বলতে পারে, বলে দিও তো সবাই, বলো গাইস। তুই থাম পাখি বুড়ি। চলো
ইউরো স্কুল।
চলো ব্লগটাকে তাহলে আজকে এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. তারপরে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তখন টাটা।